আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাকে সাধুবাদ জানাচ্ছি। একই সাথে পবিত্র রমজানের মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা জেপি মোটরসের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখন আমাদের পেজে লাইক বা শেয়ার দেননি পেজটিকে লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। আমরা এই পর্যায়ে চোদ্দো ফিট ইসুজু অরিজিনাল ইঞ্জিনের একটি গাড়ি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটি টিকিং মডেলের চোদ্দো ফিট গাড়ি, টি থ্রি সিরিজ, সাতাশশো একাত্তর সিসি, একশো দশ আট হর্স পাওয়ার সরি একশো দুই হর্স পাওয়ারের গাড়িটি আমরা লাইন পাম্পের ইঞ্জিন। এটিতে নব্বই লিটারের তেলের ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে। ফুয়েল কনজামশন যথেষ্ট কম। গাড়িটি আপনারা দশ থেকে বারো টন লোড ক্যারি করতে পারবেন। সাতশো ষোলো চাকা। এ গাড়ির চেসিস যথেষ্ট মজবুত এবং হাওয়া ব্রেকের গাড়ি। এই গাড়িটিতে এয়ার বুস্টার ব্যবহার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হাওয়া। গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন চেসিস উপরে রিপিট চেসিস দেওয়া আছে এবং বডি কমপ্লিট করা চোদ্দো ফিট গাড়ি। এই গাড়িটি সাতশো ষোলো ষোলো সাইজের রিমের চাকা, সাতশো ষোলো ছয় স্টিকের গাড়ি। এই গাড়িটি যারা আপনারা ক্রয় করতে চান তারা জেপি মোটরসের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। আমরা এই গাড়িটি লাইন পাম্পের ইঞ্জিন দ্বারা তৈরি করা হয়েছে। জাপান চায়না যৌথ প্রযুক্তির গাড়ি, জাপান টেকনোলজি ব্যবহার করা হয়েছে। অধিক লিপ স্প্রিং দেওয়া হয়েছে যাতে অধিক লোড নেওয়া যায়। যে কোনো রোডে যে কোনো লোডে গাড়িটি পরিচালনা করা সম্ভব। এই গাড়ির বডিটি আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট কালারফুল একটি বডি এবং মজবুত। এই গাড়ির বডির মাঝখান থেকে টিল টেপ করা যায়। এটি পাওয়ার স্টিয়ারিংয়ের একটি গাড়ি। এই গাড়িটিতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে লক খোলার জন্য সুন্দর একটা সিস্টেম রয়েছে, দুই পাটি লক খোলা যাচ্ছে। আপনারা সম্পূর্ণ মাল বহন করতে পারবেন, যেটা সেখান থেকে আপনারা ফিফটি পার্সেন্ট মাল আনলোড করতে পারবেন একত্রে। টিল টেবিল ক্যাবিন, গাড়ির ক্যাবিনটি ফোল্ডিং করা যায়। এটি সাত ফুট চওড়া, চোদ্দো ফুট লম্বা। গাড়ির বডি যেটা আছে সাইড ডালা দেড় ফুট করা আছে, আপনারা চাইলে রেলিং করে নিতে পারবেন। এ গাড়িটি জাপানি ইসুজু টেকনোলজি ব্যবহার করে জাপানি ইসুজু ইঞ্জিনের। গাড়িটির ড সিরিয়াল হবে, দিনের বেলা ঢাকায় চলতে পারবে না কিন্তু সমস্ত শহরে চলতে পারবে। দশ থেকে বারো টন লোড ক্যারি করে, যে কোনো লোডে যে কোনো রোডে এ গাড়িটি পরিচালনা করা সম্ভব। এই গাড়ির পিছনে ব্যাকলাইট আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট স্টাইলিশ একটি ব্যাকলাইট দেওয়া রয়েছে। বর্তমান মার্কেটে এ গাড়ির চাহিদা যথেষ্ট পরিমাণে। যারা এই গাড়ি আপনারা রড, সিমেন্ট, তারপরে আম, কাঁচামাল, সবজি বহন করতে চান তাদের জন্য আমি বলবো এই গাড়িটি চমৎকার একটি গাড়ি। আপনারা জেপি মোটরসের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই গাড়িতে বারো ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
এ গাড়ি যথেষ্ট পরিমাণে মজবুত একটি চেসিস দেওয়া হয়েছে। গাড়িটি যারা ক্রয় করতে চান, আমরা তিনটি পদ্ধতিতে গাড়িটি বিক্রি করব: হান্ড্রেড পারসেন্ট ক্যাশ, ক্রেডিট এবং শর্ট ক্রেডিট। গাড়িটির তিনটি আসন রয়েছে, ড্রাইভার ছাড়াও দুজন স্বাচ্ছন্দ্যে বসতে পারবে। এ গাড়িটি পাওয়ার স্টিয়ারিং, লাইন পাম্প, খুব চমৎকার একটি গাড়ি। লুকিং গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। এ গাড়িটি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি যাতে মার্কেটে আপনারা অধিক লোড নিয়ে অধিক ভাড়া লাভ করতে পারেন এবং ফুয়েল কনজামশন একেবারেই কম। সাতাশশো একাত্তর সিসি হওয়ার কারণে এ গাড়িতে পার লিটার আপনারা দশ থেকে বারো কিলোমিটার নিয়ে যেতে পারবেন। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে জেপি মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। গাড়িটি আমরা লং কিস্তিতে শতকে বিশ টাকা অর্থাৎ বিশ পার্সেন্ট টাকা জমা নিয়ে গাড়িটি দিয়ে থাকবো ইনশাআল্লাহ।